সাংবাদিকদের বৃহত্তম সংগঠন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা সংগঠনের তরফ থেকে জাতীয় প্রেস দিবস উদযাপন। আজ 16ই নভেম্বর জাতীয় প্রেস দিবস। এই দিনটি দেশের বিভিন্ন স্থানে যথাযথ মর্যাদায় পালিত হয়। আজ এই জাতীয় প্রেস দিবসটি সারা দেশের সাথে সাংবাদিকদের বৃহত্তম সংগঠন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা রাজ্য কমিটিও এই দিনটিকে সম্মান জানিয়ে যথাযথ মর্যাদায় পালন করে। আজ ত্রিপুরা ধলাই জেলা আমবাসার সার্কিট হাউসে হয় জাতীয় প্রেস দিবসের মূল অনুষ্ঠান। ত্রিপুরার আটটি জেলার সাংবাদিকদের উপস্থিতিতে শুরু হয় জাতীয় প্রেস দিবসের মূল অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন বিশিষ্ট সাংবাদিক, বর্তমান শিক্ষক লক্ষণ দেব, আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর, প্রবীণ ও বিশিষ্ট সাংবাদিক কৃপেশ ঘোষ, কাজল দেব, জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি বিক্রম কর্মকার, সাধারণ সম্পাদক মিঠুন আচার্য, বিকাশ দাস, সহকারী সম্পাদক সত্যজয় মজুমদার সহ অন্যান্যরা। বিভিন্ন জেলার সাংবাদিকদের উপস্থিতিতে জাতীয় প্রেস দিবস অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। এদিনের অনুষ্ঠানে ঊনকোটি জেলার মহিলা সাংবাদিক রুমা চাকমাও উপস্থিত ছিলেন জাতীয় প্রেস দিবস অনুষ্ঠানে।
দিক দিয়ে আমাদেরকে দৃঢ় সংকল্প হতে হবে, তাহলে একটা সুস্থ সমাজ, সুস্থ রাষ্ট্র গঠনে আমরা এগিয়ে যাব। বিভিন্ন চ্যানেল বিভিন্ন মতামত থাকতেই পারে। ইউনিটি অফ ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সবাই থাকবে, সবাই একই জায়গায় একই রাস্তায় চলবে, সাংবিধানিক কাঠামোর মধ্যে আমরা চলবো, এটাই ভারতবর্ষ। তো বসুধৈব কুটুম্বকমের মধ্যে প্রেসের মাধ্যমে আমরা সবাইকে একত্রিত করি। আমি 93 থেকে এসেছি, আর 2019-এ আমি সাংবাদিকতা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, আমি সর্বশিক্ষায় ছিলাম, তারপরে এখনো আমি কর্মরত অবস্থায় আছি, আর অল্প কয়েকদিন আছি। তাই যাই হোক, আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা ঊনকোটি এবং সারা রাজ্যের এখানে প্রতিনিধিরা আছেন, এবং যাতে আমাদের পেইড নিউজ থেকে আমরা যাতে কিছুটা হলেও ধীরে ধীরে এইগুলাকে প্রশমিত করে আমরা আগামী দিনে সুষ্ঠু সুন্দর সমাজ গঠনে কিভাবে সমাজের নিত্য শক্তি, সুপ্ত শক্তি, সজ্জন শক্তি, উৎসুক শক্তি, এই চার শক্তিকে জাগ্রত করা, এই জাগ্রতের মাধ্যমে আমাদের দেশকে আগে বিশ্বগুরু তৈরির পথে এগিয়ে নিয়ে যাওয়া। এই দু চারটা কথা প্রেস ডে, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের অনেকে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ক্ষুদ্র দু একটা কথা বলার প্রয়াস করলাম। আমি আমার ব্যক্তিগত জীবনে যে সমস্ত আধিকারিক রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে পরিচয় আছে, সমস্ত দলে সবের সঙ্গে আমার এখনো সুসম্পর্ক রয়েছে।
এই সুসম্পর্কের ভিত্তিতে আপনারা আপনাদের কাজকর্ম এগিয়ে নিয়ে যান এবং সত্যকে প্রতিষ্ঠিত করেন। এই আশা আকাঙ্ক্ষা রেখে ভারত যাতে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন পায়, এই কথা বলে আমি আমার ক্ষুদ্র আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
আজকে এখানে যারা এসেছেন, অনেক দূর দূরান্ত থেকে আমার সাংবাদিক ভাই বোনরা, সবাইকে আমি প্রথমেই জাতীয় প্রেস দিবস উপলক্ষে অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। জাতীয় প্রেস দিবস, প্রেস আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এই স্তম্ভকে সম্মান করা এবং এই স্তম্ভকে যাতে সবাই জানতে পারে, তার জন্য কিন্তু আমরা National Union of Journalist India, যেটা ভারতবর্ষের এক নম্বর সংগঠন, সেই অন্তর্ভুক্ত জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা, সেই হিসাবে আমরা এখানে আজকে সমবেত হয়েছি। এবং আমাদের একটি উদ্দেশ্য, আমরা আমাদের যে সাংবাদিকতা, যে মান, সেই মানটা আমরা বজায় রাখবো। এবং আমাদের সবাইকে আজকের এই জাতীয় প্রেস দিবসের দিনে আমি একটি মানে বার্তা রাখতে চাইছি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কে কি করছে, কে কি না করছে, সেটা দেখে আমাদের কোনো কিছু নেই। আমরা সবাই এক, আমরা সবাই সাংবাদিক। তো আমরা সবাইকে আমাদের মানে বোঝাতে হবে যে আমরা সবাই এক, আমরা সবাই একতা বজায় রেখে কাজ করব। আসুন, আজকে এই জাতীয় প্রেস দিবসের দিনে আমরা সবাই একটি মানে প্রতিজ্ঞা করি, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এবং সাংবাদিকদের যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, এটাকে আমরা সম্মান জানিয়ে কাজ করব। 1966 সালে আজকের দিন 16ই November Press Council of India press দিবস হিসেবে স্বীকৃতি অর্জন করেছে এবং সেই পর থেকে কিন্তু আজকে এই মানে জাতীয় প্রেস দিবস সারা মানে ভারতবর্ষে আজকে মানে পালিত হচ্ছে। এই যে মানে National Union of Journalist India, ভারতবর্ষের যে 28টি রাজ্য রয়েছে, সেই 28টি রাজ্যে কিন্তু আজকে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে। সেই হিসাবে কিন্তু আমরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরার পক্ষ থেকে কিন্তু আজ ধলাই জেলা আমবাসাতে আমরা একটি মানে কর্মসূচি এসে গ্রহণ করেছি। এবং এখানে আজকে আমি মানে ধন্যবাদ মানে জ্ঞাপন করতে চাই, এখানে যিনি আমাদের মানে রয়েছেন, মানে ধলাই জেলার মানে যে বরিষ্ঠ সাংবাদিক কৃপেশ দা, তারপরে মানে প্রবীণ সাংবাদিক
লক্ষ্মণ দে।
লক্ষ্মণ দে মানে মহোদয়কে, এবং তার পাশাপাশি আমি অভিনন্দন জানাচ্ছি এখানে আরেকজন বরিষ্ঠ সাংবাদিক রয়েছেন কাজল বাবু, এবং আরো অনেকে রয়েছেন এখানে। এবং এখানে আমি মানে ধন্যবাদ মানে জ্ঞাপন করছি আমাদের জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার সাধারণ সম্পাদক শ্রীযুক্ত মানে মিঠুন মানে আচার্য মানে মহোদয়কে, এবং তার পাশাপাশি আগরতলা থেকে এসছেন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার পক্ষ থেকে বিকাশ দাস এবং সত্যজয় মানে মজুমদার সহকারী সম্পাদক, তার পাশাপাশি কোকিলা মোহন চাকমা, মানে রুমা চাকমা সহ আরো অনেক। এবং আজকের এই জাতীয় প্রেস দিবসের মানে দিনে আবারও আমি বলছি, আমাদের একটি বার্তা, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে এবং যেটা সত্য খবর, সেই সত্য খবর আমাদের সকল মানে রাজ্যবাসীর সামনে পেশ করতে হবে। তবে আমাদের সাংবাদিকতার মান বজায় থাকবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।